জুম্মা জুম্মা মুবারক, জুম্মা জুম্মা
তোমরা কই যাইতেছো?
জুমার নামাজ আছে।
মাশাআল্লাহ। দেখি একটু আতর লাগাই দেই। হ্যাঁ হ্যাঁ চাচা, ও আপনিও লাগাবেন? যাও, হ্যাঁ যাও। কেমন গন্ধ, কেমন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ চলো আমিও যাই।
জুম্মা মুবারক, জুম্মা জুম্মা মুবারক।
ধরুন কোথাও যাওয়ার সময় আপনি আতর ব্যবহার করলেন, তাতে কি হবে? আপনার মন ভালো হবে। শুধু মন না, হলি গিফটের এই আতর কিনলে আপনি কিন্তু রাতারাতি লাখপতিও হয়ে যেতে পারেন, পেয়ে যেতে পারেন এই দুই দুটি রয়্যাল এনফিল্ড বাইক। শুধু এখানেই শেষ না, আরও থাকছে পাঁচটি আইফোন এবং পাঁচশোটি পুরস্কার। আর এই র্যাফেল ড্রটি পরিচালনা করব আমি নিজে। স্বচ্ছতার কোনো কমতি নাই। হলি গিফটকে আমি ব্যক্তিগতভাবে চিনি, দীর্ঘদিন যাবৎ তাদের সাথে আমি কাজ করছি, তাই নিশ্চিন্তে অর্ডার করতে পারেন।